প্রভাবিত না হতে এবং অন্য কোনো উপায় অবলম্বন না করতে ব্যবসায়ীদের উপদেশ দিলেন মেয়র দীপক মজুমদার প্রতি বছরের ন্যায় এই বছরও চৈত্রবেলা উপলক্ষে শকুন্তলা রোড এলাকায় প্রায় তিন শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ীকে ব্যবসা করার সুযোগ করে দেবে পৌর নিগম আজ থেকে বিলি করা হলো ফর্ম গতকাল থেকেই ব্যবসায়ীরা দোকানের ভিটের জন্য রাত জেগে পৌর নিগম অফিসের সামনে বসে আছে তাদেরকে যথাসম্ভব ফর্ম দেওয়ার ব্যবস্থা করা হবে বলেও জানান মেয়র দীপক মজুমদার প্রসঙ্গত পৌর নিগম বিনামূল্যে পয়লা এপ্রিল থেকে ১৪ এপ্রিল পর্যন্ত ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসা করার সুযোগ করে দিয়ে আসছে গত কয়েক বছর ধরে বুধবার মোট চারশো পঁচাত্তরটি ফর্ম বিলি করা হয় বলে জানা যায় প্রতি বছরের মতো এবারও মেলা উপলক্ষে এলাকা যেভাবে কাগড় কাপড় থেকে ছোটো ব্যবসায়ীদেরকে জায়গা দেওয়া হয় ব্যবসা করার জন্য তারা প্রতি বছরে অপেক্ষা থাকে আশায় থাকে তো আমরাও প্রায় তিন শতাধিক ব্যবসায়ীকে রাস্তায় বসা শুরু করে দেওয়া হবে আটশো থেকে কম দেওয়া হবে গত বছর থেকেই নতুন খুব উৎসাহ মানুষের লাইন করতে হবে আমার আশা যে আমরা সুন্দরভাবে যারা যারা লাইনে আছেন যতটা সম্ভব আমাদের দেওয়ার জায়গা আছে তবে আমরা দেখব সেক্ষেত্রে আমি সবাইকে উপভোগ করবো আর প্রভাবিত বা প্রভাবিত হবে না যাটের বিনিময়ে অনেক সময় দেখা যায় আসে এটা কিন্তু আমরা পর্যন্ত করব না যাকে দেওয়া হবে তার নাম ধরে আমরা নিজস্বভাবে আমরা তর্ক করবো ওই জায়গাতেও যুক্তি করেছে তাকে অন্য কারোর শুরু করে বা অন্য উপায়ে পড়ার কোনো সুযোগ নেই তো আমি আশা করবো যেহেতু এটা চোদ্দ মেলাটে আমাদের ঐতিহ্য আমাদের শহরে এটা পরম্পরা যাতা বিষেটা সবাই আশা থাকেন দুই বছরটা এই দিনগুলির জন্য তো এই প্রদিন যে মেলা চলবে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং খুব স্বভাবে যাতে যাতাভিষে সম্পর্ক বজায় রেখে চোখেভাবে দূর